সূর্য আমাদের জীবনের উৎসের গল্প। আমরা প্রতিদিন সকালে আকাশে তাকালে দেখি এক বিশাল জ্বলন্ত গোলক, যাকে আমরা বলি সূর্য। এটাই পৃথিবীর আলো, তাপ ও জীবনের মূল উৎস। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সূর্য আসলে কিভাবে জন্ম নিল? এটা কতটা বড়? এর ভেতরে কি আছে? আর একদিন কি সূর্য নিভে যাবে? আজ আমরা জানব সূর্যের রহস্যময় সৃষ্টি, তার গঠন, শক্তি ও ভবিষ্যতের পরিণতি সম্পর্কে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে, অর্থাৎ প্রায় চারশো ষাট কোটি বছর আগে, মহাকাশে ছিল এক বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ, যাকে বিজ্ঞানীরা বলেন সৌর নীহারিকা। একসময় এই নীহারিকার একাংশ নিজের মাধ্যাকর্ষণে ভেঙে পড়তে শুরু করে। এই গ্যাস ও ধুলোর মেঘ যত সংকুচিত হতে থাকে, ততই গরম হতে থাকে এর কেন্দ্রস্থল। শেষে সেই কেন্দ্রে তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে সেখানে নিউক্লিয়ার ফিউশন বা পারমাণবিক সংযোজন প্রক্রিয়া শুরু হয়। এভাবেই জন্ম নেয় আমাদের সূর্য, এক জ্বলন্ত তারকা, যার আলো ও তাপে জেগে উঠেছে পুরো সৌরজগৎ। সূর্য আসলে অবিশ্বাস্যভাবে বিশাল। এটার ব্যাস প্রায় তেরো লক্ষ বিরানব্বই হাজার কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর ব্যাসের প্রায় একশো নয় গুণ বড়। আপনি যদি সূর্যের ভেতরে পৃথিবী ঢোকাতে চান, তাহলে প্রায় তেরো লক্ষেরও বেশি পৃথিবী তার ভেতরে স্থান পাবে। সূর্য পৃথিবী থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত, আর সেই আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। অর্থাৎ আমরা সূর্যকে যেমন দেখি, সেটা আসলে আট মিনিট আগের সূর্য। সূর্যের গঠন। সূর্য একটানা আগুনে পুড়ছে না, বরং তার ভেতরে ঘটে চলেছে পারমাণবিক সংযোজন, যেখানে হাইড্রোজেন পরমাণু মিলিত হয়ে হিলিয়াম তৈরি করে এবং প্রচুর শক্তি নির্গত হয়। সূর্যের গঠনকে মূলত ছয়টি স্তরে ভাগ করা যায়। সূর্যের কেন্দ্র বা কোর, এখানেই ফিউশন ঘটে। এখানে প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। রেডিয়েটিভ জোন, এখান থেকে শক্তি ধীরে ধীরে বাইরে ছড়ায়। কনভেকটিভ জোন, এখানে গরম গ্যাস উপরে উঠে ঠান্ডা হয়ে নিচে নামে। চলতে থাকে এক অনন্ত চক্র। ফটোস্ফিয়ার, সূর্যের দৃশ্যমান পৃষ্ঠ, যেখান থেকে আলো পৃথিবীতে আসে। ক্রোমোস্ফিয়ার, লালচে রঙের একটি স্তর, যা সূর্যগ্রহণের সময় দেখা যায়। করোনা, সূর্যের বাইরের স্তর, যা কোটি কিলোমিটার পর্যন্ত প্রসারিত। করোনার তাপমাত্রা অবিশ্বাস্যভাবে বেশি, প্রায় দশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস করোনার তাপমাত্রা থাকে। সূর্যের কেন্দ্রে প্রতি সেকেন্ডে ঘটে যায় ছশো মিলিয়ন টন হাইড্রোজেন পোড়ানোর মতো শক্তির সংযোজন। এই শক্তি আলো ও তাপের রূপে মহাকাশে ছড়িয়ে পড়ে।
সূর্যের শক্তি এতটাই বিশাল যে মাত্র এক সেকেন্ডে সূর্য যত শক্তি উৎপন্ন করে তা দিয়ে পুরো পৃথিবী লক্ষ লক্ষ বছর চলতে পারবে। কিন্তু সেই শক্তির একটি ক্ষুদ্র অংশই আমাদের কাছে পৌঁছায়, যেটি আমাদের পৃথিবীতে জীবন ধারণের জন্য যথেষ্ট। সূর্যের রং হলুদ কেন হয়? অনেকেই ভাবেন সূর্য আসলে হলুদ, কিন্তু বাস্তবে সূর্যের আলো সাদা, যার মধ্যে সব রঙের আলোই থাকে। লাল, নীল, সবুজ, বেগুনি সবই থাকে। পৃথিবীর বায়ুমণ্ডল নীল আলো বেশি ছড়িয়ে দেয়, তাই সূর্যকে আমরা হলুদ বা কমলা রঙের দেখতে পাই। আর সূর্যোদয় বা সূর্যাস্তের সময় সূর্য আরও লালচে দেখায়, কারণ তখন আলোকে বায়ুমণ্ডলের বেশি পথ অতিক্রম করতে হয়। সূর্যের পৃষ্ঠে মাঝে মাঝে দেখা যায় কিছু অন্ধকার দাগ, যেগুলোকে বলা হয় সানস্পটস। এগুলো আসলে তুলনামূলকভাবে ঠান্ডা অঞ্চল, যেখানে সূর্যের চৌম্বক ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী থাকে। কখনো কখনো সূর্য থেকে সোলার ফ্লেয়ার বা সৌর বিস্ফোরণ হয়, যা থেকে কোটি কোটি টন গরম গ্যাস ও বিকিরণ মহাকাশে ছিটকে যায়। এই ঝড় যখন পৃথিবীর কাছে আসে, তখন আমাদের স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা ও বিদ্যুৎ গ্রিডে সমস্যা সৃষ্টি করতে পারে। তবে সৌভাগ্যবশত পৃথিবীর চৌম্বক বল আমাদের রক্ষা করে। সূর্য না থাকলে পৃথিবীতে কোনো জীবনই থাকতো না। এটাই আমাদের আলো, উষ্ণতা ও খাদ্যচক্রের মূল চালিকা শক্তি। সূর্য গাছপালায় ফটোসিনথেসিস ঘটায়, আবহাওয়া ও জলবায়ু নিয়ন্ত্রণ করে, সমুদ্রের বাষ্পীভবন ঘটিয়ে বৃষ্টির চক্র চালায়। আর দিনরাত, ঋতু, তাপমাত্রা সবকিছুই সূর্যের উপর নির্ভর করে। সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে এবং চাঁদের ছায়া পৃথিবীর উপরে পড়ে। এ সময় সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে ঢাকা পড়ে যায়। সম্পূর্ণ সূর্যগ্রহণের সময় দিনে কয়েক মিনিটের জন্য অন্ধকার নেমে আসে। এ এক বিস্ময়কর দৃশ্য। সূর্যের ভবিষ্যৎ। বর্তমানে সূর্য তার জীবনের মধ্যবয়সে রয়েছে, প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর পেরিয়েছে। আরও প্রায় পাঁচ বিলিয়ন বছর পরে সূর্যের হাইড্রোজেন ফুরিয়ে যাবে। তখন সূর্য ধীরে ধীরে ফুলে উঠবে, হয়ে উঠবে এক লাল দৈত্য, যা এত বড় হবে যে বুধ ও শুক্র গ্রহকে গ্রাস করে ফেলবে। সম্ভবত পৃথিবীও এর আগুনে ধ্বংস হয়ে যাবে। শেষ পর্যন্ত সূর্য তার বাইরের স্তর ঝরিয়ে ফেলে একটি ছোট্ট সাদা বামন রূপে রয়ে যাবে, যা ধীরে ধীরে ঠান্ডা ও অন্ধকার হয়ে যাবে। তখন একদিন সূর্য আর আলো ছড়াবে না। তাই সূর্য শুধু একটি তারা নয়, এটাই আমাদের অস্তিত্বের কারণ, আমাদের সময়, ঋতু, জীবন সবকিছুর মূল চালিকা শক্তি। যতদিন সূর্য জ্বলবে, ততদিন বেঁচে থাকবে পৃথিবীর জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরও জানতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।